তোমার জন্য জামা কিনে তুমি দেখো, তাহলে একটা নাইটি তো আনতে পারতে।
কি গো, কি করছো?
একটু কাজ করছি। কেন?
এই বসে আছো এখন?
এই যে নেটের যা অবস্থা, ঠিক মতো টাইমে টাইমে ছাড়তেও পারছি না। হুম,
পয়লা বৈশাখের সন্ধ্যাবেলা চুপচাপ বসে আছো
একদম কথাই বলবে না তুমি, তুমি না একদম কথা বলবে না।
কেন? কি করলাম?
পয়লা বৈশাখের দিন সারা বছর তো রান্না বান্না করি, জল খাওয়ার বলো খাওয়ার বলো, তড়িৎ করে খাওয়াই। পয়লা বৈশাখের দিন সকাল থেকে খেটে যাচ্ছি। সকালবেলা লুচি করলাম, তরকারি করলাম, দুপুরবেলা ভালো মন্দ রান্না করলাম। একটা তো জামা তুমি আনার প্রয়োজন মনে করলে না, কোথাও ঘুরতে যাওয়ার নিয়ে প্রয়োজন মনে করলে না। একদম কথা বলবে না তুমি, মাথা মাথা গরম হয়ে আছে।
তো কোথায় ঘুরতে নিয়ে যাবো? আমি ব্যস্ত মানুষ,
ব্যস্ত মানুষ মানে সবাই ব্যস্ত, তাহলে তুমি নিয়ে যাবে না বলো তো আমাকে একটু?
আমি একটু বেশি বিজি থাকি।
তুমি কথা বলো না, কথা আর মাথাটা গরম হয়ে আছে, দেখো কি বলে দেবো উল্টো পাল্টা কথা বলো না। সে সকাল থেকে আমি একটা নাইটি, পুরোনো নাইটি পরে বসে আছি। হ্যাঁ, সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নান করে আমি এই নাইটি পরে কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা। এই আমার জন্য একটা জামা কিনেছি, দেখো তো কেমন হয়েছে।
তোমার জন্য জামা কিনে তুমি দেখো,
হ্যাঁ দেখো না, আমি তো দেখিয়ে এনেছি, তুমি একটু দেখো না,
তোমার লজ্জা লাগে না গো? নিজের জন্য জামা কিনে নিয়ে এসো, তোমার লজ্জা লাগে? একটা নাইটি তো আনতে পারতে।
দেখো না, দেখো না।
ছি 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 ছি। হুম, এই হচ্ছে বউ, ঠিক আছে? দেখো তোমার জন্য তুমি জামা কিনে নিয়ে এসছো, আমি দেখছি। আর এটা যদি তুমি হতে ছুঁড়ে ফেলে দিতে।
কেন আমি ছুঁড়ে ফেলবো?
হুম, কি আর করবো, বরের জন্য জামা এনেছি সেটাই দেখি।
এই আচ্ছা, তোমার জামা কোথায়? তুমি তো নাইটি নিয়ে এসছো আমার জন্য।
হুম, নাইটি আমি পরবো তো, ওর জন্য নিয়ে এসেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ, এটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর এটাও খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে নাইটিটা,
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
রাগ কমেছে?
হ্যাঁ, এখন একটু রাগ কমেছে, এতক্ষণ খুব রেগেছিলাম। সারা সকাল গেল, এখন রাত্রেবেলা তুমি নিয়ে এসছো নাইটি।
সময় পাইনি তো কি করব,
হ্যাঁ,
সময় পাইনি তো কি করবো বলো? দেখো বন্ধুরা, আমি একটু বড় লোক মানুষ, সবাই সকালবেলা দেয়, তাই আমি রাত্রেবেলা দিলাম। সারাদিন কাজের মধ্যে ছিলাম, তারপরে এখন এসে দিলাম। আমার সকালে সময় হয়নি, দুপুরে সময় হয়নি, সন্ধেবেলা সময় হলো, তাই আমি সন্ধেবেলায় দিলাম। বড়লোক মানুষ কি করব, সকালে দিইনি, বিকালে দিলাম।
আচ্ছা গো, খুব সুন্দর হয়েছে নাইটি দুটো, খুব ভালো হয়েছে।
যাও পরে আসো,
হ্যাঁ, এখন আমি নাইটি কোনটা পরবো বলো? এইটা না এইটা?
ওইটা পরো, ডান হাতেরটা।
এটা ঠিক আছে তাই।
হ্যাঁ,
আর তোমার জন্য বলে তুমি কিনেছো, তোমার জন্য কই দেখাও, তোমার জন্য কোথায়?
আমার জন্য আনবো পরে, ফেলে চলে এসেছি দোকানে ভুল করে।
হ্যাঁ, বাহ, ফেলে চলে এসছো।
হুম,
একদম বাজে কথা বলবো, জানি তোমার জন্য তুমি কেনোনি, আমি ভালো করে জানি। হুম, তোমার জন্য তুমি কেনোনি, আমি না গেলে তুমি কিনবে না।
এই এই দেখো, আমার নাইটি পরে চলে এসেছি, ফ্রেশ হয়ে একদম গাটা ধুয়ে নাইটি পরে চলে এসেছি। বলো কেমন লাগছে?
বাহ, হেভি লাগছে তো নাইটিটা, পুরো লাল পরি।
ভালো লাগছে? লাল পরি না, রানী, রানী কালার, রানী পরি।
হুম, ওই তো রানী কারিল,
দেখো ভালো লাগছে তো?
খুব সুন্দর লাগছে। বাহ,
একদম ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে এলাম তোমার কাছে।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে? Thank you.
Welcome.
খুব সুন্দর হয়েছে গো নাইটটা, খুব ভালো হয়েছে।
তাহলে শুভ নববর্ষে পড়লে তো নতুন জামা,
হ্যাঁ বললাম,
হ্যাপি?
হ্যাপি, খুব হ্যাপি।
আচ্ছা ঠিক আছে।